আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রাণের প্রিয় কুষ্টিয়া আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন পাটুয়াকান্দির হিসনা ব্রিজ থেকে নলুয়া বটতলা জামে মসজিদ পর্যন্ত এই সড়কটি। আমরা মাত্রই যে ব্রিজটির উপর থেকে নেমে এলাম, এই ব্রিজটি হিসনা নদীর উপরে অবস্থিত। তো আমরা এখন নলুয়া গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি। এই পাড়াটাকে বলে থাকে ঘাটপাড়া। এই পাড়াটা ঘাটপাড়া নামে পরিচিত। সামনে একটি মসজিদ রয়েছে, যে মসজিদটি দরবার শরীফ জামে মসজিদ নামে পরিচিত। রাস্তাটার দুই পাশে অনেক ঘরবাড়ি রয়েছে। সামনে একটি সারের দোকান রয়েছে, যে দোকানটি মুকুল স্টোর নামে পরিচিত। এখানে সকল প্রকার সার, বিষ, কীটনাশক পাওয়া যায়। সামনে সড়কের ডান পাশে আরও একটি মুদির দোকান রয়েছে, যে দোকানটি সুজন স্টোর নামে পরিচিত। এখানে সব রকম মুদি ও মালামাল পাওয়া যায়। এই সড়কটিতে যে সকল যানবাহন চলাচল করে এর মধ্যে উল্লেখযোগ্য পাখি ভ্যান, মোটরসাইকেল, অটোরিকশা ইত্যাদি। সামনে দেখা যাচ্ছে রাস্তার একপাশে বাড়ি আর একপাশে সবুজ ধান ক্ষেত, বিস্তীর্ণ মাঠ, শুধু ধান আর ধান, সবুজের সমারোহ, অত্যন্ত সুন্দর দেখতে, যা যে কোনো প্রকৃতিপ্রেমী মানুষকে মুগ্ধ করবে, আকৃষ্ট করবে। আমরা আমাদের গন্তব্যের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। সামনেই বটতলা জামে মসজিদ। এই মসজিদ প্রাঙ্গণে একটি অনেক পুরনো পাকড় গাছ রয়েছে, যে গাছটির বয়স আনুমানিক দেড়শো থেকে দুইশো বছর হবে। এই মসজিদের পাশে একটি বড় পুকুরও রয়েছে। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।